হ্যালো বন্ধুরা, এই যে বাজার বেড়াতে এসেছি আমরা, এই যে বাজার দাদা, অনেক ভিড় ভাড় বাজারে। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের কাছে। এই যে আমরা একটু ধ্বজা দেখতে চলে এসেছি, ওর বাবা আমি। দেখুন ধ্বজা টাঙাচ্ছে, দুজন চেপে আছে। হ্যাঁ দেখুন, একদম কাছে থেকে দেখতে পাচ্ছি দুজন। আমরা ধ্বজা টাঙা দেখতে এলাম। বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই আমাকে, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা আমার সঙ্গে জুড়ে থাকবেন, সাথে থাকবেন। Tata, bye bye.